বিশ্বজুড়ে মুসলিমদের কাছে সর্বাধিক পবিত্র বলে গণ্য যে স্থান, নিঃসন্দেহে তা কাবা শরীফ। বর্তমান বিশ্বের প্রায় 200 কোটি মুসলিম এই কাবাঘরের দিকেই মুখ করে সালাত আদায় করেন। প্রতি বছর হজ ও ওমরার সময় পবিত্র এই ঘরকে ঘিরেই চলে মুসলিমদের পদক্ষেপ। এই যে এত সম্মানিত এক ঘর, এর যেমন রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস, তেমনি সহস্র বছর ধরে বিস্তৃত এক ইতিহাস আছে এর দরজারও। ভিডিওতেই দেখুন না, এখানে যে দরজা দেখতে পাচ্ছেন সেটি আজকের ভিডিওর আলোচ্য কাবা শরীফেরই দরজা, যা সংযোজন করা হয় 1978 সালে। চমৎকার নকশায় সজ্জিত এই দরজার ডিজাইনার সিরীয় এক ইঞ্জিনিয়ার, নাম মুনির আল জুন্দি। 2020 সালের 19 ডিসেম্বর জার্মানির স্টুটগার্টে মৃত্যুবরণ করেন তিনি। সিরীয় এই ইঞ্জিনিয়ারের সম্পর্কে জানতে গিয়েই জানা গেল কাবাঘরের দরজার হাজার বছরের পুরনো ইতিহাস। ওয়ার্ল্ড হিস্ট্রির দর্শকদের জন্য সেটিই তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা গৃহ নির্মাণ করেছিলেন সেখানে আলাদা করে কোনো দরজা ছিল না, তবে দুটো প্রবেশপথ ছিল। মানুষজন পূর্ব দিক দিয়ে ঢুকে পশ্চিম দিক দিয়ে বেরিয়ে যেত। ধারণা করা হয় কাবায় প্রথম দরজা লাগানোর ব্যবস্থা করেন ইয়েমেনের রাজা তুপ্পা চতুর্থ শতকের শেষ ভাগে। তিনি ইহুদি ধর্মে বিশ্বাসী ছিলেন। কাঠের তৈরি দরজাটি ইসলাম পূর্বেই কেবল নয়, ইসলামের শুরুর দিকের দিনগুলো পর্যন্ত টিকেছিল। তিনি জুরহুম গোত্রের নেতাদের হাতে এই দরজা রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে যান। কুরাইশরা যখন এর সংস্কার করে তখন পূর্ব দিকের দরজাটি মাটির লেভেল থেকে বেশ খানিকটা উপরে স্থাপন করে, যাতে যে কেউ যখন তখন হুটহাট করে পবিত্র এই ঘরে ঢুকে পড়তে না পারে। বিপরীত দিক অর্থাৎ পশ্চিমের দরজাটি একেবারেই বন্ধ করে দেওয়া হয়। 684 খ্রিস্টাব্দে আবদুল্লাহ ইবনে আল জুবাইর সংস্কার করে দরজাটি লম্বায় 11 হাত দৈর্ঘ্যের করেন। কাবার দরজায় পরবর্তী বড় ধরনের পরিবর্তনটি আসে এর প্রায় 1000 বছর পর 1630 সালে। 1629 সালের দিকে ভয়াবহ বন্যায় কাবার দেওয়ালের অর্ধেক উচ্চতা পর্যন্ত পানি উঠে গিয়েছিল। উত্তর দিকের দেওয়াল এতে ধসে পড়ে, বেশ ক্ষতি হয় পূর্ব দিকের দেওয়ালেরও। সে সময় মক্কার শরীফ ছিলেন মাসুদ ইদ্রিস বিন হাসান। ওদিকে উসমানীয় সাম্রাজ্যের সিংহাসনে তখন সুলতান চতুর্থ মুরাদ। মাসুদ ইদ্রিস তাই সুলতানের কাছেই বার্তা পাঠান কাবাগৃহ সংস্কারের জন্য দ্রুত পদক্ষেপ নিতে। সবকিছু জেনে সুলতানও বসে থাকলেন না। তিনি মিশরের গভর্নর মোহাম্মদ আলী আল আলবানীকে নির্দেশ দিলেন অনতিবিলম্বে সংস্কারের কাজ শুরু করতে। পাশাপাশি তিনি একদল প্রতিনিধিকে মক্কায় পাঠালেন যাতে তারা এই সংস্কার কাজ তদারক করতে পারেন। ইঞ্জিনিয়াররা জানালো পূর্ব দিকের দেওয়াল এতটাই পুরানো আর ক্ষতিগ্রস্ত হয়েছে যে এটাকেও আর রাখার উপায় নেই। এই দেওয়াল ভেঙে নতুন করে গড়াই হবে একমাত্র সমাধান। আগের দরজাও ছিল পূর্ব দিকে, ফলে দেওয়াল ভাঙার সাথে সাথে নতুন করে দরজা বানানোরও প্রয়োজন দেখা দেয়।
সুলতান মুরাদ মিশরীয় ইঞ্জিনিয়ারদের নির্দেশ দিলেন কাবার জন্য নতুন দরজা বানাতে। তবে সেই দরজার ডিজাইন যেন আগের দরজার মতোই হয় সেটাও নিশ্চিত করতে বললেন তিনি। তার নির্দেশ মোতাবেক 1629 সালের অক্টোবরে শুরু হয়ে তার পরের বছরের মার্চ মাসে শেষ হয় কাবা শরীফের নতুন দরজার কাজ। বলে রাখা ভালো, এবারের দরজাটি তৈরিতে মিশরীয় ইঞ্জিনিয়াররা বেশ কারিগরি দক্ষতা দেখান। তারা দুই পাল্লায় ভাগ করে দরজায় বিভিন্ন জ্যামিতিক নকশা ফুটিয়ে তোলেন, যা তৈরিতে ব্যবহৃত হয় প্রায় 90 কেজি রূপা, পাশাপাশি স্বর্ণের বিভিন্ন নকশাও ছিল। উচ্চমান ও সহন ক্ষমতার ধাতব পাত ব্যবহার করা হয়েছিল, যাতে পরিবেশগত কারণে দরজার ক্ষতি যথাসম্ভব কমিয়ে আনা যায়। প্রথমবারের মতো রূপা ও স্বর্ণের সাহায্যে তৈরি কাবার এই দরজা টিকে থাকে পরবর্তী 3 দশক ধরে। এর পরের পরিবর্তন আসে গত শতকের 50-এর দশকে। রাজা আব্দুল আজিজের কাছে খবর পৌঁছালো যে দরজাটি নড়বড়ে হয়ে গেছে। ফলে তিনি এ সংস্কারের নির্দেশ দেন 1944 সালে। পরবর্তী 3 বছর ধরে চলে এর নির্মাণ কাজ। 1947 সালে 317 বছর পর পাল্টানো হলো কাবার দরজা। এবারে দরজাটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়, যার সাপোর্ট হিসাবে আবার লোহার বারও ছিল। পরবর্তীতে এর উপর রূপার পাত দিয়ে তার উপর আবার সোনার প্রলেপ দেওয়া হয়। সর্বশেষ পরিবর্তন আসে 1978 সালে। 77-এ তৎকালীন সৌদি রাজা খালেদ বিন আব্দুল আজিজ দেখতে পান আগের দরজাটির সমস্যা দেখা দিচ্ছে। ফলে তার নির্দেশে কাবার দরজার জন্য নতুন ডিজাইন আহ্বান করা হয়। সে সময় ডিজাইন জমা দেন মনির আল জুন্দি। তার সেই ডিজাইনটি গৃহীতও হয়। 3.1 মিটার উচ্চতা বিশিষ্ট সেই দরজা তৈরিতে সর্বমোট 280 কেজি সোনা ব্যবহৃত হয়েছে। এখানে আল্লাহর গুণবাচক নাম, কোরআন শরীফের আয়াত এবং আরবি প্রবাদের পাশাপাশি ঐতিহাসিক বিভিন্ন টিকা উঠে এসেছে। দরজার ডিজাইনার হিসাবে মনির আল জুন্দির নামও দরজায় খোদাই করা রয়েছে। দরজাটি বানানো হয়েছিল মক্কারই বিখ্যাত স্বর্ণকার শেখ আহমদ বিন ইব্রাহিম বদরের ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিটি শুধুমাত্র দরজার কাজ করার জন্যই বিশেষভাবে তৈরি করা হয়েছিল। শেখ আহমদ স্বর্ণের এই কারুকাজ শিখেছিলেন তার বাবা শেখ ইব্রাহিম বদরের কাছ থেকে। মজার ব্যাপার হলো, শেখ আহমদের বাবা শেখ ইব্রাহিম বদর আবার যুক্ত ছিলেন রাজা আব্দুল আজিজের সময় তৈরি দরজার নির্মাণের সাথে। ফলে বাবা ছেলে উভয়ের বেলাতেই দুর্লভ এক সম্মানের অধিকারী হবার সুযোগ এসেছিল। 2009 সালের 6 নভেম্বর মৃত্যুবরণ করেন শেখ আহমদ। আপনারা যদি মুনির আল জুন্দি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমার চ্যানেলের ভিডিও সবার আগে দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।